একটা দোয়া পড়লে আকাশের সাতটা দুয়ার আল্লাহ খুলে দেন। পড়েন আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। লাকাল হামদ বিল কোরআন, লাকাল হামদ বিল ইসলাম, লাকাল হামদ বিআসমাইক হুয়া লাকা সাম্মাইতা বিহি নাফসাক, লাকাল হামদ ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। প্রশংসা করলাম কার? দল করব কার? রাজি আছেন তো মুসলমান? হাত তুলে দেখা দাও। আল্লাহ সবাইকে কবুল করুন। মন খুলে আমরা তাকবীরও দিতে পারি নাই। তাকবীর দিলেই বলতো এরা জামাত ইসলামের লোক, তাকবীর নাকি বিশিষ্ট দলের। আরে মূর্খের গোষ্ঠী, তাকবীর আমার আল্লাহ। আমাদের জীবনের শুরুতে তাকবীর, শেষে তাকবীর। নামাজের শুরুতে তাকবীর, শেষে তাকবীর। আমাদের জীবন শুরু হয় তাকবীর দিয়ে, শেষ হয় তাকবীর দিয়ে। আল্লাহু আকবার। সব শেষ ভালো যার, সব ভালো। ইন্নামাল আমালু বিল খাওয়াতিম। এটা হাদিস, এটা কোনো কল্পকাহিনী না। তিনবার এই মাদ্রাসা পিছিয়ে যায়নি। কয়বার দাওয়াত দিছে আমারে? মোট পাঁচবার দাওয়াত দিয়ে পাঁচবারই ফেল করছে। প্রথম দিন, দ্বিতীয় দিন মাহফিল হয়েছে, তৃতীয় দিনের হুজুরের উপরে, বুঝেন তো, ওই ওনারা, আল্লাহরও ওনাদেরকে ছেড়ে দেয়নি। মামু বাড়ি দিল্লি গিয়ে পড়েছে এখন। আল্লামা সাঈদীর প্রতিটি অক্ষর আল্লাহ বাস্তবে পরিণত করেছেন। এক একটা অক্ষর এদিক সেদিক হয় নাই। বলছে, বেশি লাফালাফি করবি না, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বি। আছে কোথায়? কোথায় আছে? আল্লাহ আমাদেরকে দেশে রেখেছেন, ঠিক না বেঠিক? আমরা থাকবো, আছি, থাকবো ইনশা। কোরআন হাদিস যেখানে আমরা থাকবো। যেতে হবে অনেক দূর, লক্ষ লক্ষ মানুষ আছে তো আমাদের, আলহামদুলিল্লাহ। আমাকে কথাটা বলেছিলেন আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী, বলছে, তারেক তুমি একা, তোমার সামনে লক্ষ জনতা, তোমার তীর খুব সংক্ষিপ্ত, খুব সীমিত, এগুলো লক্ষ্য করে মারবা, নিজের উপর অধিকার রাখবা। অলে ইন্নালে জাসাদিকা আলাইকা হক, রাসূল বলেছেন, you have to right on your own health, আপনার শরীরের আপনার অধিকার আছে, ঠিক না ঠিক? আল্লাহ যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করে। আর স্যারের যত অপরাধী হোক, একটা ছাত্র স্যারের গায়ে হাত দিলে ওর সব জ্ঞান আল্লাহ নষ্ট করে দিবে। অত্যন্ত নাজুক একটি জায়গা টিচাররা। একজন প্রাইমারি স্কুলের দাম, স্যারের দাম সবচেয়ে বেশি, কারণ তিনি না পড়ালে আমি হাই স্কুলে যেতে পারতাম না। হাই স্কুলের স্যারের দাম তারপরে বেশি, তিনি না পড়ালে আমি কলেজে যেতে পারতাম না। এরপরে কলেজের স্যারের দাম বেশি, উনি না পড়ালে ইউনিভার্সিটি দেখতাম না, ঠিক না বেঠিক? এই জন্য কখনোই কোনো স্যারের কোনো বেইজ্জতি করব না আমরা। আল্লাহ বুঝার তৌফিক দান করুক। স্যার স্যার যে কোনো দল করুক, না আমার স্যার তো, আমার স্কুলের তো তিনি স্যার, ঠিক না বেঠিক? এই জন্য শিক্ষাগুরু সবচেয়ে দামি আল্লাহর কাছে, রুহের ওস্তাদ। আমাদের নবীও কি ছিলেন? কি ছিলেন? তিনি পরিচয় দিতেন বুআইস্তু মুআল্লিমান, আমি শিক্ষক হয়ে প্রেরিত হয়েছি। তিনি সব বিষয়ের স্যার ছিলেন। আল্লাহ আমাদের যত স্যার এসেছেন সবাইকে কবুল করেন। দোয়া করব আমাদের এখানে হিন্দু সম্প্রদায়ের যে ভাই বোনগুলো আছেন, আল্লাহ যেন তাদেরকে কোরআনের জন্য কবুল করেন। হিন্দু ভাই বোনেরা, আপনাদের কিতাবে আমাদের কোরআনের কথা বারবার এসেছে, বারবার এসেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর, এবং আপনাদের সাতটা কিতাবেই এসেছে जिसका अंतिम श्लोक होता है वल्ले वल्ले ला इलाहा इल्लल्लाह मुहम्मद रसूलुल्लाह, उसका अंतिम जिंदगी आसान हो जाता है। একটা হাদিসের অনুবাদ লেখা হয়েছে যে যার শেষ কথা হয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, তার চিরস্থায়ী জীবন সুখের হয়ে যায়। সুবহানাল্লাহ। এর চেয়ে দামি কথা আর কি হতে পারে? আপনাদের কিতাবগুলো আপনারা পড়বেন, পড়ে দেখবেন আপনাদের কিতাবে শিক্ষা দিচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।
সেই ধর্মীয়, আমাদের ধর্মের পাশেই যারা থাকেন, অর্থাৎ পড়লে কিন্তু একজন হিন্দু ভাইও হিন্দু ধর্মে থাকতেন না। যদি পড়তেন তিনারা, তিনাদের ধর্মীয় গ্রন্থগুলো ঠাকুররা পড়তে দেয় না, এগুলো পড়লে তাহলে তিনারা দেখতেন যে ইসলাম কত সুন্দর, ইসলামের সৌন্দর্যগুলো তাদের কিতাবেও আছে। আল্লাহ তাদের সবাইকে ইসলামের জন্য কবুল করুন। আমরা ইসলাম ছাড়া অন্য কিছু মানব না। আমরা নবীর দল ছাড়া কারো দল করব না, কোন পান্ডা নেতার দল করব না। একজন নেতা, কয়জন? তোমার নেতা, আমার নেতা। এটা কার কথা? কার কথা? আনা সাইয়্যিদ ওয়ালাদি আদম। রাসূল বলতেন, আদমের যত সৃষ্টি আছে, সব সৃষ্টির জন্য আল্লাহ আমাকে নেতা বানিয়েছেন। আমি কোনোদিন কারো কর্মী হই নাই। জিব্রাইল আমিন আলাইহিস সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কত ফোঁটা বৃষ্টি পড়ে আমি গুনতে পারি, কতগুলো পাথর দুনিয়াতে আছে আমি গুনতে পারি, আকাশের তারা গুনতে পারি, কিন্তু আপনার উপর দুরূদ পড়লে কত সওয়াব হয়, এটা গণার ক্ষমতা আমি জিব্রাইল আলাইহিস সালামের নাই।